আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশে ও প্রবাসে সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ, অভিনন্দন। আপনারা যারা যারা জিনে আক্রান্ত সমস্যা অথবা জাদুতে আক্রান্ত সমস্যায় আছেন, কুফুরি কালামে আক্রান্ত সমস্যায় আছেন, যে কোনো ধরনের তদবির করতে আগ্রহী, আপনার যত ধরনের মুসিবত থাকতে পারে, তদবির জগতে যত তদবির আছে, যে কোনো তদবির করাইতে আগ্রহী, যে কোনো রকম সমস্যায় পড়ছেন আপনি, আপনার স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বতের সমস্যা, ছেলে সন্তানের সাথে মিল মহব্বত নাই, যে কোনো ধরনের তদবির জগতে আপনারা সমস্যায় পড়ে থাকেন না কেন, যে কোনো ধরনের ঝামেলায় আছেন, যে কোনো রকম সমস্যায় আছেন, আপনি যে দেশে থাকেন না কেন, বাংলাদেশের যে কোনো শহরে বা গ্রামে থাকেন আপনি, অথবা আপনি প্রবাসে যে কোনো রাষ্ট্রে থাকেন আপনি, আপনার যে কোনো ধরনের ঝামেলায় আছেন, সমস্যায় আছেন, আপনি নিশ্চিন্তায় নির্দ্বিধায় আপনি সর্বপ্রথম আপনি আপনার জায়গা থেকে আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার বলতেছি, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে SMS করে, ভয়েস করে আপনি আপনার বিস্তারিত বিষয়গুলো বলবেন। আলহামদুলিল্লাহ আমি এখান থেকে আপনার সমস্যা সম্পর্কে অবগত হওয়ার জন্য প্রথমে পরীক্ষা নিরীক্ষা দিয়া দেখব। আমার জিন হুজুরদের মাধ্যমে দেশে বিদেশে মানুষের সেবা করে আসতেছি। আমার অজস্র জিন পরি হুজুররা আছে, যারা যারা জিন, লক্ষ কোটি কোটি জিন আছে আমার, ওই জিন হুজুরদের মাধ্যমে, জিন ভাই বোনদের মাধ্যমে মানুষের সেবা করে আসতেছি। তো আপনারা দেশে প্রবাসে যেখানে থাকেন না কেন, আপনি আপনার নাম, ঠিকানা, ছবি পাঠাবেন, আপনার সমস্যার কথাগুলো বলবেন। আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নাম, ঠিকানা, ছবি পাঠাবেন, সমস্যার কথাগুলো বলবেন। ইনশাআল্লাহ আমি আপনার সমস্যা সমাধান করার জন্য সেবা দিয়ে আসবো। ইনশাআল্লাহ আপনার যত বড় ধরনের সমস্যা থাকেন না কেন, যত মহা সমস্যা থাকুক না কেন, সমস্যা আল্লাহর রহমতে সমাধান হবে। আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার লেখা রাখেন 01712 38 74 36, 01712 38 74 36, 01711 25 66 95, 01711 25 66 95। আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি SMS করে অথবা ভয়েস করে আপনি যে কোনো ধরনের সমস্যা থাকেন না কেন, যে কোনো ধরনের মুসিবতে থাকেন, যে কোনো ধরনের ঝামেলায় থাকেন না কেন, আপনি সর্বপ্রথম আপনার নাম, ঠিকানা, ছবি পাঠাবেন, আপনার সমস্যা কথাগুলো বিস্তারিতভাবে বলবেন, আমি শুনবো, শুনে অবশ্যই আপনাকে উত্তর দেব, অবশ্যই আপনাকে উত্তর দেব এবং আপনার সমস্যা সমাধান করার জন্য সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। আল্লাহর রহমতে দীর্ঘ 17 বছর যাবৎ মানুষের সেবা করে আসতেছি, অনেক সুনামের সাথে মানুষের কাজ করে আসতেছি। আপনারা যারা যারা এইগুলো বিষয়ে কোনো তদবির নিতে আগ্রহী, অবশ্যই আপনাদেরকে বলি আমি, আমাকে দিয়ে না করান কোনো সমস্যা নাই, কিন্তু কোনো না কোনো যাকে দিয়ে কাজ করাবেন যেন ওই লোকটা জিন সাধক হয়। যদি জিনের মাধ্যমে সে কাজ করে থাকে তাহলে আপনার সমস্যাটা খুব দ্রুত সমাধান করতে পারবে। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।